কয়দিনের জীবন? এই কয়দিনের জীবনে আপনি যদি জান্নাতের পথে না দৌড়াইতে পারেন, আপনি যদি জান্নাত অন্বেষণ করতে না পারেন, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির রাস্তায় আপনি যদি অগ্রসর হতে না পারেন, তাহলে আপনার চেয়ে ব্যর্থ মানুষ আর দুনিয়ার বুকে কেউ নেই। অথচ বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ উল্টা। বর্তমান পরিস্থিতিতে হচ্ছে মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, দুনিয়ার ঝই ঝামেলায় যত পারো ব্যাপৃত হও, যত পারো সংশ্লিষ্ট হও দুনিয়ার ঝামেলায়, দুনিয়ার দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, দুনিয়া দুনিয়া দুনিয়া, শুধু দুনিয়া আর দুনিয়া আর দুনিয়া, এই দুনিয়া নিয়েই সময়টাকে ব্যয় করো, দুনিয়ার কামাই করো, দুনিয়ার ঝামেলা, দুনিয়ার এইটা সেইটা, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো। জান্নাত কোথায় আর তো ভুলেই গেছি, জান্নাত বলতে কিছু আছে কি না, ইমানই কবে চলে গেছে। দুনিয়ায় আমার কি করছে, ওরে কিভাবে ক্ষতি করা যাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইলামু আন্নামাল হায়াতা আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদি কামাসালিন গাইস কামাসালি কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদু ওয়া মাগফিরাতু মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দেখেন দুনিয়া নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর একটা আয়াত সূরা হাদিদে নাজিল করছেন। ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহাউ ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদি কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজ সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। জুমার দিনে জুমার খুতবা এরকম লড়াচড়া করা যাইবে না, এরকম কিছুই করা যাইবে না, জায়নামাজ ছাড়া বসেছে যেভাবে একদম একদম লড়াচড়াই যাইবে না, চাইলে জুমার আদব বা কোনো কিছু এক সব নষ্ট হয়ে গেল আপনার, সব সব শেষ। জুমার দিনে একদম চুপ নিশ্চুপ থাকে, কোনো কাজ করা যাইবে না, সব ধ্বংস হয়ে গেছে, জুমার সবল আমল সকল সব নষ্ট হয়ে গেছে যদি এইভাবে আপনারা ই করেন, ডিস্টার্ব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব, তুমি জেনে নাও, এলামু জেনে নাও, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব, দুনিয়ার জীবন হচ্ছে লাইবু ওয়া লাহুন, খেল তামাশা ক্রিয়া কৌতুক। দুনিয়ার জীবন হচ্ছে খেল তামাশা ক্রিয়া কৌতুক, এগুলো হচ্ছে দুনিয়ার জীবন। একটু আগে জান্নাতের প্রতি আপনাদের আকর্ষণ বাড়ানোর চেষ্টা করেছি, আর দুনিয়ার জীবন কি দেখেন, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনাতুন, সৌন্দর্য, কে কত সৌন্দর্য, কে কত ভালো মোবাইল আইফোন কিনতে পারে, কার মসজিদ কত সুন্দর চাকচিক্যময়, কার মসজিদ কত টাইলস বেশি, মার্বেল পাথর বেশি, কার কার স্ত্রী সুন্দর, কার টাকা পয়সা বেশি, কার চাকরি বাকরি, কার সম্মান বেশি, কে বিসিএস ক্যাডার, কে এই মানে এই শরীর স্বাস্থ্য ভালো, চেহারা সুরত সুন্দর। জিনাতুন অতা ফাখুরুম বাইনাকুম অতা কাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ অতা ফাখুরুম বাইনাকুম, একে অপরের মধ্যে কি গর্ব করা, ফাখুরুম বাইনাকুম, একে অপরের ভিতর গর্ব, গর্ব করে। বস দেখেন এটা আপনি আমার এখন হয়তো আপনি খেয়াল করতে আছেন না, বসেন না এক জায়গায়, তার নিজের গর্ব সে কিভাবে করে, তার নিজের, আমার মেয়ে ঢাকা ভার্সিটি থেকে ইংলিশে অনার্স করছে, আমার ছেলের আমার মেয়ের জামাই, তারপরে আবার এই পুলিশ, এই মানে দেখেন না কত কিছু, মানে গর্বের ঠেলায় মনে হয় যে সে বাঁচেই না, অথচ সে তাবলিগ করতে আছে, আমার মেয়ে নায়িকা, এই মানে কত কিছু আছে না, মানে এর কোনো অভাব নাই, এই পাগলামির, এই যে এই যে এই জাহেল মূর্খের মানুষের কোনো অভাব নেই, অথচ হাজী সাহেব, নামের আগে হাজী সাহেব, নামের আগে হাজী সাহেব আছে, কিন্তু এটা কিন্তু খেয়াল রাখেন। তো অতা ফাখরুম বাইনাকুম অতা কাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, অতা কাসুরুন আধিক্য, ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, যে আমার আমওয়াল আওলাদের কত আধিক্য, আমার এই ছেলে এইটা করে, আমার এই যে একটা ঢাকা একটা গাড়ি আছে, আমার একটা বাড়ি আছে, আমার এইটা আছে, আমার পেনশন পাওয়ার পর আমি বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা পাবো, মানে ই নিয়ে বিনিয়ে পরোক্ষ প্রত্যক্ষভাবে মানুষকে জানাই দেবে। অর্থাৎ ফাখরুম বাইনাকুম অর্থাৎ কাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদি কামাসালি গয়সিন, কামাসালি গয়সিন, এটার উদাহরণ কি? কামাসালি গয়সিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে বৃষ্টির মতো। কামাসালি গয়সিন, এটার একটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেসাল মাসাল বর্ণনা করছে, উদাহরণ বর্ণনা করছে কি? কামাসালি গয়সিন, বৃষ্টির মতো। আজাবাল কুফার নাবাতুহু, যার মাধ্যমে যে এই যে শস্য শ্যামল যে মাঠে ফসলে যে কৃষি কৃষি যে পণ্য যে শস্য এগুলো ভরে যায়, এটা কি করে? আজাবাল কুফার, যারা কৃষক তাদেরকে একদম বিমোহিত করে দেয়। ওরে বাবা, আমি এত কষ্ট করছি আর এত এত ফসল ফলছে, এবারে ফসলটা অনেক ভালো হয়েছে, ধান অনেক ভালো হয়েছে, হ্যাঁ ধান ভালো হয়েছে, এবার কৃষকের মুখে হাসি ফুটে গেছে। আজাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা, সুম্মা ইয়াহিজু, সুম্মা ইয়াহিজু কি? সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা, তারপর কি হইলো? সুম্মা ইয়াহিজু, হ্যাঁ তো শুকাই যায়, ইয়াহিজু মানে শুকিয়ে যায়, সুম্মা ইয়াহিজু তারপর এটা শুকিয়ে যায়, আস্তে শুকিয়ে যায়, ফাতারাহু মুসফাররা, তারপরে তুমি দেখো যে এটা পিত বর্ণ, পিত পিত বর্ণ, একটা পিত বর্ণ একটা কালার একটা ধারণ করে, ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা, তারপরে এটা হয়ে যায় মানে খড় কুটায় পরিণত হয়ে যায় গরুর খাবার, সুম্মা ইয়াকুনু হুতামা, মানে এইরকম এই দুনিয়ার জীবনটা এইরকম। অনেক সময় এই যে শস্য শ্যামল আপনার যৌবন থাকবে, আস্তে আস্তে আপনি একদম বুড়িয়ে যাবেন, আপনি একদম পিতবর্ণ হয়ে যাবেন, আপনি খড়কুটার মতো, আপনাকে আর কেউ কোনো কাজে লাগবে না, লাগবেই না। আপনি ঝামেলা করবেন কি, ঝামেলা জড়াইবে কি, আপনি ঝামেলাই লাগবে না, ঝামেলাই লোক গিয়া যুবকদের নিয়ে, আপনারা নিয়ে কি? আপনি তো আউট, ডেট ওভার, আপনার ডেট ওভার মাল হয়ে গেছে, আপনার আর কেউ নেবেই না, ডেট ওভার মাল। ফাতারাহু মুসফা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদু ওয়া মাগফিরাতুম মিনাল্লাহ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তবে আখিরাতে কি আছে জেনে নাও, ফিল আখিরাতু আযাবুন শাদীদ, আখিরাতে রয়েছে হচ্ছে কঠিন আযাব, আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহ, এবং আখিরাতে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমা। তাহলে দৌড়াইতে হইবে কি, ওই যে আগে একটা বললাম সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়াও তোমরা রবের মাগফিরাতের দিকে। কি দিকে দৌড়াইতে হবে? দুনিয়ার দিকে দৌড়াইতে হবে না সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবের মাগফিরাতের দিকে দৌড়াইতে হবে। সুবহানাল্লাহ, মাগফিরাতুম মির রাব্বিকুম জান্নাত ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, সেই জান্নাতের দূরত্ব বিশাল জান্নাতের দিকে দৌড়াইতে হবে, দুনিয়ার দিকে দৌড়াইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষে বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন হচ্ছে কেবলমাত্র ধোঁকা ছাড়া আর কিছুই না। দুনিয়ার জীবন কি ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন হচ্ছে ধোঁকা ছাড়া কিছু না। যতই দুনিয়ার দিকে যাবেন, দুনিয়ার ঝামেলায় আপনাকে টেনে এমনভাবে দুনিয়া আপনাকে এমনভাবে আপনাকে ঝামেলায় জড়াবে, এমনভাবে আপনাকে বিভিন্ন আনন্দ ফুর্তি, আনন্দের লোভ, কিছু লোভ, কিছু ভয়, কিছু লোভ, কিছু ভয় দিয়ে আপনাকে এমনভাবে আকর্ষণ করবে যাতে করে আপনি সাবিকুলা মাগফিরাতুম মির রাব্বিকুম জান্নাত থেকে আপনি দূরে চলে যান, যাতে করে আপনার রবের দিকে যে আপনি দৌড়ানো উচিত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছে, তা থেকে আপনি দূরে চলে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন, বলুন আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ।